আমি আমার জামাইয়ের ডিভোর্স দিয়ে আপনার কাছে চলে আসছি একবারে, এখন আপনি আমার তাড়াতাড়ি করে বিয়ে করেন।
শোনো, বললেই তো আর তোমার বিয়ে করা যাবে না। আমার একটা বউ আছে, চারটে সন্তান আছে, এই সন্তানদের রাইখা তার মারে কেমন করে ডিভোর্স দেবো?
আপনার চারটা বাচ্চা আছে, এটা তো আপনি আমারে বলেন না, এগুলো কই থেকে এলো?
সবকিছু কি আর বলা যায় নাকি?
আল্লাহ রে, আমি এটা কি ভুল করলাম, সতীনের ঘরে আইলাম। এখন ভুল যেহেতু আমি করে ফেলাইছি, এখন আমি কি করবো?
এখন তোমার অপেক্ষা করা ছাড়া আর কোনো কিছু করার নাই। আমি ওইদিকে কোনো একটা কিছু ব্যবস্থা করে তারপরে তোমার আনবো না।
আমি আপনারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে গেলাম, এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনি যে করে পারেন আমার বিয়ে করবেন। একটা কথা মনে রাখেন, আমি কিন্তু আপনার বাসা চিনি, এমনকি আইন আদালত সবই আমি চিনি।
খবরদার, ভুল করে এই ধরনের কাজ কিন্তু করবো না, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে তোমার।
আবার কিন্তু বলতাছি, সময় কিন্তু মাত্র চব্বিশ ঘন্টা।
কি যে একটা ঝামেলায় পড়লাম, এখন কোনটারে তুই কোনটারে রাখি। আমার তো তেমন টাকা পয়সাও নাই যে দুটার একসাথে রাখবো।
ও কি মনে করছে আমি কি এমনি এমনি চুপ করে থাকবো? আমি যে কত বড় ভয়ঙ্কর ডেন্ডারাজ সেটা এখন বুঝতে পারে নাই। কোনো কারণ ছাড়াই আমার আগের জামাইরে আমি ডিভোর্স দিয়ে দিছি। আমি আর অপেক্ষা করতে পারতেছি না, আজকে ওর বাড়িতে যাবো আমি। কি ব্যাপার, তোমার কি হয়েছে? তোমার এত অস্থির অস্থির লাগতেছে, কারণ কি?
আরে না, আমার কিছু হয় না, তুমি সব কথা নিয়ে খালি এত বাড়াবাড়ি করো কে? কারণ কি?
কি আমার লগে কি কথা ছিল আপনার? আপনি বলছিলেন কক্সবাজার এসে আমি আমার জামাইরে ছেড়ে দেবো, আপনি আপনার বউরে ছেড়ে দিবেন। আমি তো আপনার কথা শুনে আমার জামাইরে ছেড়ে দিছি, কই আপনি তো আপনার বউরে এখন ছাড়লেন না। এখন বুঝতে পারছি তোমার অস্থিরতার কারণটা। তুমি যে আমারে বলছিলে তুমি কক্সবাজার কাছে ট্রেনিং এ, তুমি এই ট্রেনিং এ গেছিলা তাই না?
তুমি এই মহিলার কথা শুনো না, এই মহিলারা আমার পিছনে একজন লাগাই দিছে।
আপনি তো আমার বলছিলেন কোম্পানি থেকে আমার গাড়ি লয়ে দিবেন, ফ্ল্যাট লয়ে দিবেন, আর কত কিছু করবেন, এসব বইলাই তো আমার প্রেমের ফাঁদে ফালাইছেন। এখন আপনার প্রেম ভালোবাসা কই গেল? তোমার সাথে কথা বলতে আমার এখন লজ্জা লাগতেছে। চারটা ছেলে মেয়ে থাকার পরও তুমি নারীর লোভ ছাড়তে পারলা না এখনো। আমার দেহে এক ফোঁটা প্রাণ থাকতে ঘরে কোনো সতীন উঠতে পারবো না।
আমি কি তোমার কইছি নাকি সতীনের সাথে সংসার করতে? তোমার জায়গায় তুমি থাকবা, হ্যার জায়গায় হ্যাঁ থাকবা, আমি এটা ব্যবস্থা করে দেবো। তুমি এখন যাও, কালকে তোমার লগে অফিসে কথা হইব।
ঠিক আছে, আমি এবারের মতন যাইতেছি, তারপরের বার আইলে আর যাবো না কিন্তু।
আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হইলো।
কি অপরাধে আমাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো?
আপনি অফিসের কাজে অমনোযোগী এবং আপনার বিরুদ্ধে অনেক বড় বড় অভিযোগ আছে।
বুঝতে পারছি এটা মনে হয় ওরই কাজ। আচ্ছা, আমি ওর সাথে কথা বলি আগে। কি ব্যাপার, আমার চাকরি গেল কি কারণে?
তোমার চাকরি গেছে কি কারণে সেটাকে আমি বলতে পারি? সেটা তুমি কোম্পানিকে জিজ্ঞেস করো। তুমি যেমন ওয়ার্কার, আমি তো এরকম ওয়ার্কারই না। এখন তুমি আমার কাছে আইছো কি কারণে সেটা বলো।
আপনি হলেন কি অফিসের বস, আপনি যদি রিকোয়েস্ট করেন তাহলে আমার চাকরিটা থাকবো।
কি কারণে? আমার কি টেহা পড়ছে নাকি? তোমার মতন এরকম কাল নাগিনের জন্য আমি সুপারিশ করবো কি হাইরা?
মানে কি আপনি এগুলা কি বলতেছেন?
মানে কি সেটা তুমি এখনো বুঝতে পারো না দুশ্চরিত্রা। সামান্য একটা প্লাট একটা গাড়ির লোভ দেওয়া আছে, তাতে তোমার জামাইয়ের ডিভোর্স দেওয়া চলে আইছো আমার কাছে। তোমার যদি এর থেকে আরো বেশি কিছু লোভ দেখা কেউ, তাহলে যে তুমি আমার ছাইরা যাবে না সেটা গ্যারান্টি কি? আমি কোন ভরসায় তোমারে গ্রহণ করব।
ও বুঝতে পারছি, তাহলে আপনার মনে মনে এটাই ছিল না?
আর আমার আর একটা সিদ্ধান্তের কথা তুই জানি না যা, আগামী দুদিনের ভিতরে তোর আমি ডিভোর্স দিব।
আপনার হাত পায়ে ধরে আমি আপনার দাসী হয়ে থাকবো, তারপর আপনি আমার লগে এরকম অন্যায় করেন না।
তোর লগে তো এটা অন্যায় করা হইব না রে। তুই তো আর একজন সহজ সরল মানুষের সংসার ভেঙে আমার কাছে আইসস। তোর মতন লোভী আর কাল নাগিনের জায়গা নাই আমার ঘরেতে।
যাই, আমি আমার আগের জামাইয়ের কাছে যাই। আমার আগের জামাই যে ভালোবাসতো আমারে, আমি যদি এখন ফিরে যাই তার কাছে তাহলে সে আমার সুন্দর করে গ্রহণ করবো, সে কি আমার ফালাই দিব?
ওগো, তুমি আমার ক্ষমা করে দাও, তোমার সাথে আমি অনেক বড় অন্যায় করছি। যার আশায় তোমার আমি ছাইরা গেছি, সেও আমার ছাইরা দিছে আজকে।
তো আমি এখন তোমার জন্য কি করতে পারি?
আমি আবার তোমার ঘরে ফিরে আসতে চাই, তোমার সংসার করতে চাই।
ভুল মানুষ একবারই করে, বারবার করে না। আমার অনেক স্বপ্ন ছিল তোমার নিয়ে অনেক সুন্দর একটা সংসার সাজাবো, কিন্তু তুমি মিথ্যা প্রলোভনে পইরা আমার জীবনটা ধ্বংস করে চলে গেছো। তোমরা নারী জাতি আসলে বোকা, যখনই দেখবা মার থেকে মাসির দরদ বেশি হয় তখনই বুঝতে পারবা তার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে।
আমি কি জানতাম তার মনে মনে এটা ছিল। ওগো, তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে। আমি দেরিতে হইলেও বুঝতে পারছি জামাই আমার আগেরটাই বালা।
ভুল তো করছো ঠিক আছে, ভুল বুঝতেও দেরি করে লাইছো। আমি তো বিয়ে আর একটা করে লাইছি।
তুমি কাজটা কেমনে করলা? আর কদিন আমার লগে অপেক্ষা করতা?
তুমি এমন করে বলতেছো মনে হয় তুমি আমার রেখে বেড়াইতে গেছো।
আমি আমার চাকরি হারাইলাম, আমার জামাইও হারাইলাম, বাপের বাড়ি যায় যে উঠবো সেটারও মুখ নাই। তুমি বিয়া যেহেতু আরেকটা করে ফেলাইছো, এখন কি আর করবো? তোমার বাড়িতে আমার কাজের মেয়ে হিসেবে রেখে দেও।
তোমারে আমার বাড়িতে কাজ দেওয়া তো দূরের কথা, তোমার চেহারা দেখলেও তো আমার পাপ হইব এখন। তুমি আমার লগে যে অন্যায় করছো না, তোমার কোনো ক্ষমা নাই। তুমি এখনই আমার চোখের সামনে বাইরে যাও।
বেশি লোভ করার কারণে আমি আমার সব হারাইলাম। এখন আমার ভিক্ষা করা ছাড়া আর কোনো উপায় নাই। সুখ তো আমার কপালে আল্লাহ দিছিল, কিন্তু আমি দূরে রাখতে পারি নাই।